আপনারা অনেক সময় এই প্রশ্নটি আমাকে বারবার করে থাকেন, সেটি হলো ভুলবশত আপনাদের ফেসবুক পেজের পে আউট অ্যাকাউন্টটি রিমুভ হয়ে গিয়েছে আপনার ফেসবুক প্রোফাইল থেকে, সেই ক্ষেত্রে এখন আপনারা কি করবেন? বন্ধুরা, পে আউট অ্যাকাউন্ট যদি আপনার ফেসবুক পেজ থেকে রিমুভ হয়ে যায় বা আইডি থেকে রিমুভ হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে দুইটি স্টেপ আপনাদেরকে নিতে হবে। দুইটি স্টেপের মধ্যে একটি হলো আপনাদের যদি শুধুমাত্র স্টার মনিটাইজেশন থাকে সেক্ষেত্রে এক ধরনের স্টেপ আপনারা নিতে পারেন, আর যদি আপনাদের পে আউটগুলো আরও অন্যান্য মনিটাইজেশন থাকা অবস্থায় যদি রিমুভ হয়ে যায় সেই ক্ষেত্রে আপনারা আরেকটি স্টেপ নিতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনাদের পে আউট অ্যাকাউন্ট রিমুভ হওয়ার যে প্রধান কারণটি আছে সেই কারণটি আলোচনা করে তারপরে আমি বিস্তারিতভাবে আলোচনা করব রিমুভ হয়ে গেলে আপনারা কি করবেন। তো আপনাদের পে আউট অ্যাকাউন্ট রিমুভ হওয়ার প্রধান যে কারণটি আছে সেটি হলো আপনারা যখন ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পান, মনিটাইজেশন পাওয়ার পর pay out account set up করার পরে আপনারা পে আউটের মধ্যে গিয়ে বিভিন্ন ফাংশানের মধ্যে গিয়ে আপনারা বিভিন্ন ফাংশানে ক্লিক করে করে দেখেন কোন বিষয়ের মধ্যে কোনটি আছে, কোনটি করলে কি হবে বা কোথায় গেলে আপনাদের কোন বিষয়টি হবে। আমি এই ধরনের অনেক স্ক্রিনশট পাই আমার ইনবক্সের মধ্যে। আপনারা পে আউটের মধ্যে যান, গিয়ে বিভিন্ন অপশনে ক্লিক করেন, অপশনে ক্লিক করে দেখেন আপনার ইনফরমেশান আপডেট চাচ্ছে, আপনারা আপডেট করে দিয়েছেন, দেওয়ার ফলে আপনাদের একটি প্রবলেম হয়ে গিয়েছে, অথবা আপনারা আপডেট করলে ইনফরমেশান আপনাদের ফেসবুকের মধ্যে প্রবলেম আসবে। এই বিষয়টি আপনারা দেখে আমাকে জানান যে আসলে এখানে কি করব, আমার তো সব কিছু ঠিকই আছে, তবুও কেন আপডেট করতে বলছে। আবার আপনারা অনেক সময় বিভিন্ন সেটিংসের মধ্যে গিয়ে আপনাদের ব্যাংক ডিটেলস চেঞ্জ করে ফেলেন, আপনাদের ঠিকানা চেঞ্জ করে ফেলেন, এরপর পরবর্তীতেও কিন্তু আপনাদের নানা ধরনের প্রবলেম চলে আসে। তো এই ভুল কাজগুলো করার কারণেই বিশেষত আপনাদের কিন্তু এই পে আউট অ্যাকাউন্টটি আপনার ফেসবুক পেজের মধ্যে থেকে রিমুভ হয়ে যায়। কেননা আপনারা প্রথম অবস্থায় কোনো কিছু বোঝেন না, কোন অপশন থেকে কোন অপশনে ক্লিক করতে হবে এই বিষয়গুলো ভালোভাবে জানেন না, যার ফলশ্রুতিতে আপনারা কিন্তু এই পে আউট অ্যাকাউন্টটি আপনাদের ফেসবুক পেজ থেকে রিমুভ করে ফেলেন। এটি আপনাদের করার কিছুই নেই, কেননা আপনারা না বুঝে কিন্তু এটি করে ফেলে দেন, যার ফলশ্রুতিতে পরবর্তীতে কিন্তু আপনাদেরকে ভোগান্তি পোহাতে হয় এবং আপনারা কিন্তু ফেসবুকের ইনকাম করা বা ইনকামগুলো হাতে নিয়ে আসতে কিন্তু অনেক সময় কষ্ট করতে হয়। এবার আসি, যদি আপনারা এই পে আউট অ্যাকাউন্টটি রিমুভ করেই ফেলেন সেই ক্ষেত্রে আপনারা কি করবেন। তো আমি যে বিষয়টির কথা উল্লেখ করেছিলাম যে আসলে যদি আপনাদের মনিটাইজেশান শুধু স্টার চালু হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে একটি পদক্ষেপ হবে, এবং যদি আপনার ফেসবুক পেজের মধ্যে আরও মনিটাইজেশান চালু থাকে সেই ক্ষেত্রে আরও একটি পদক্ষেপ আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, তো আপনাদের যদি শুধুমাত্র স্টার মনিটাইজেশান থাকা অবস্থায় আপনাদের যদি পে আউট অ্যাকাউন্টটি রিমুভ হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আপনারা এই যে পেজের মধ্যে কাজ করছেন, এই পেজের মধ্যে কাজ আপনারা কন্টিনিউ করতে পারেন, কেননা যখন নতুন আরও একটি মনিটাইজেশন আসবে তখন কিন্তু আপনি এই পেজের অ্যাডমিন অ্যাক্সেস অন্য একটি আইডি আইডিতে দিয়ে সেখানে নতুন করে আপনি মনিটাইজেশন সেট আপ করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো প্রবলেম আসবে না। তবে অবশ্যই মনে রাখবেন, আপনি যে নাম, যে টিন নাম্বার এবং যে ব্যাংক অ্যাকাউন্টে অলরেডি একটি পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন বা যে পে আউট অ্যাকাউন্টটি আপনার রিমুভ হয়ে গিয়েছে, সেটি যদি আপনার নাম এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং আপনার টিন নাম্বার দিয়ে করা থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার নামে আর পে আউট অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন না, অথবা যার নামে আপনি করেছিলেন তার নাম দিয়ে আর আপনি পে আউট অ্যাকাউন্ট ফেসবুকের মধ্যে ক্রিয়েট করবেন না, এক্ষেত্রে আপনার প্রবলেম চলে আসবে। এবার আসি, যদি আপনার ফেসবুক পেজের মধ্যে অন্য কোনো মনিটাইজেশন চালু থাকে, সেটি হতে পারে অ্যাডস অন রিলস, হতে পারে ইনস্ট্রিম অ্যাড, এবং যদি আপনার নতুন মনিটাইজেশন, এই যে কন্টেন্ট মনিটাইজেশন চালু থাকে ফেসবুকের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে যে একটি কাজ করতে হবে সেটি হলো, আপনার যদি পেমেন্ট এসে থাকে প্রতি মাসে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই পেজের মধ্যে কাজ কন্টিনিউ করতে পারেন, এক্ষেত্রে আপনার কোনো প্রবলেম নাও আসতে পারে ভবিষ্যতে। তবে ব্যাকআপ হিসেবে আপনি যে কাজটি করতে পারেন সেটি হলো, নতুন একটি ফেসবুক পেজ আপনি ক্রিয়েট করে নেবেন। নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করে নিয়ে নতুন ফেসবুক পেজের মধ্যে যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন, এই আপনার পুরাতন ফেসবুক পেজ বা যে পেজের মধ্যে মনিটাইজেশন চালু আছে এই পেজের মধ্যে কোলাবোরেশন করে করে আপনি ভিডিও আপলোড করবেন। তবে অবশ্যই কোলাবোরেশন করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, প্রতিটা ভিডিওতে কিন্তু আপনি কোলাবোরেশন করবেন না, সপ্তাহে দুইটি তিনটি আপনি ভিডিও কোলাবোরেশন করে পাবলিশ করবেন। এতে করে যেটি হবে, আপনার যদি এই মনিটাইজেশন ফেসবুক পেজের মধ্যে বেশি সংখ্যক ফলোয়ার থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে এই ফলোয়ারগুলো আপনার ট্রান্সফার হয়ে নতুন ফেসবুক পেজের মধ্যে চলে যাবে এবং সেখানে আপনি নতুন পেজটিও ধীরে ধীরে গ্রো করিয়ে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার যেটি হবে, আপনি এই যে নতুন আপনার যে মনিটাইজ ফেসবুক পেজ আছে, এই মনিটাইজ ফেসবুক পেজের মধ্যেও কাজ করলেন, নতুন এই ফেসবুক পেজের মধ্যেও কাজ করলেন। যদি হঠাৎ করে এই মনিটাইজ ফেসবুক পেজের মধ্যে কাজ করতে কোনো প্রবলেম হয় বা আপনার যে পে আউটটি রিমুভ হয়ে গিয়েছে সেই পে আউটের মধ্যে যদি কোনো ঝামেলা আসে, তাহলে সেই ক্ষেত্রে এই ফেসবুক পেজটি আপনি চিরতরে বাদ দিয়ে দিলেন, বাদ দিয়ে দিয়ে আপনি নতুন এই ফেসবুক পেজের মধ্যে কিন্তু কাজ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার কোনো রকম প্রবলেম হবে না। এই বিষয়টি আপনারা ফলো করে কাজ করতে পারেন আপনাদের যদি পে আউট অ্যাকাউন্টটি রিমুভ হয়ে থাকে। আর আপনারা অনেক সময় বলে থাকেন এই যে পে আউট অ্যাকাউন্টটি রিমুভ হয়ে গেল, এটি ফিরিয়ে নিয়ে আসার কোনো ওয়ে আছে কিনা। তো বন্ধুরা, এখন পর্যন্ত আমার জানা মতে এটি রিমুভ করার পর আর ফিরিয়ে নিয়ে আসার কোনো ওয়ে আমার জানা নেই। যদি আমি ভবিষ্যতে এই বিষয়টি জানতে পারি যে কোনোভাবে ফিরিয়ে নিয়ে আসা যাবে, তাহলে সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এই বিষয়ে ডিটেলস ভিডিও বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারাও ভালোভাবে ফেসবুকের মধ্যে কাজ করে ইনকাম জেনারেট করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।